জয় মা ভবতারিণী। আজকে চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে, আমি, মা আর আমার বউ তিনজনে মিলে। দক্ষিণেশ্বর মেট্রোর সামনেই স্কাইওয়াকে ওঠার এসকেলেটার রয়েছে। এসকেলেটার চড়ে ধীরে ধীরে আমরা ওপরের দিকে চলে গেলাম, স্কাইওয়াকের দিকে। দেখতে পাচ্ছ এসকেলেটার চলছে, চলমান সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে যাচ্ছি। আমি, আমার মা দুজনে রয়েছি। ভিডিওটা শ্যুট করছে আমার বউ। ওপরের দিকে উঠেই সামনেই তোমরা দেখতে পারবে, দেখতে পাচ্ছ যে এখানে পুরো বৃষ্টির জলে ভরে গেছে। চোখে আসছে কিনা বন্ধুরা জানি না। এখানে দেখো দক্ষিণেশ্বর রানী রাসমণি টেম্পল বলে লেখা রয়েছে। এই জায়গাটায় আমাদের একটু সেলফি পর্ব, ছবি টবি তোলা এসব চললো। এখানে ছবি তোলার পর আমরা আস্তে আস্তে আবার স্কাইওয়াক ধরে এগিয়ে যাব। দেখতে পাচ্ছ এখানে এই স্কাইওয়াকে কিন্তু প্রচুর স্টল রয়েছে, অনেকগুলো দোকান রয়েছে, বেশ কিছু দোকান বন্ধও রয়েছে। হয়তো আজকে বৃষ্টির দিন বলে খোলেনি বা দেরি করে খুলবে। আমরা যদিও অনেক সকাল সকালই আজকে এসেছি পুজো দিতে। দোকানগুলোতে দেখো নিত্য প্রয়োজনীয় নানা রকম জিনিস পেয়ে যাবে। শঙ্খ থেকে শুরু করে শাখা থেকে শুরু করে চাবির রিং, জলের ঘট, ঠাকুরের প্রতিমা থেকে শুরু করে নানা রকম জিনিস, সানগ্লাসের দোকান রয়েছে, আরও নানা রকম জিনিস। এই আরেকটা দোকান দেখো, চাবি রিং থেকে শুরু করে সমস্ত জিনিস পেয়ে যাবে। প্রত্যেকটাই খুব সুন্দর, কম পয়সায় জিনিস। এই একটা কাকুর আচারের দোকানও চোখে পড়লো। এখান থেকে যাওয়ার সময় আচারের গন্ধে পুরো মম করছিল। এই স্কাইওয়াকের আমরা একদম শেষ প্রান্তে এলাম। এখানে বেশ কিছু বেঞ্চ পাতা রয়েছে, বসার জায়গা রয়েছে, আর বাদিকটা লিফট রয়েছে, বয়স্করা লিফটে করেও নামতে পারবে। ডান দিক বাদিক দুদিকে এসকেলেটার সিঁড়িও রয়েছে। এখান থেকে আমরা আস্তে আস্তে বাদিকের এসকেলেটারটা ধরে নিচে নেমে গেলাম। নিচে নামতেই সামনের পেয়ে যাবে দক্ষিণেশ্বর মন্দিরের মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বারের ঠিক বাদিকের অংশটা থেকে আমরা ভেতরে যাব, মানে এটাই হচ্ছে আর কি এন্ট্রি, আর ডান দিকের অংশটা হচ্ছে এক্সিট। এখানে এন্ট্রি নিতেই বাদিকে দেখতে পারবে পার্কিংয়ের জায়গা। গাড়িটা ঢুকে গেল দেখতে পারলে, ওটাই হচ্ছে পার্কিংয়ের জায়গা। পার্কিংয়ের বাইরে থেকে ছবিটা দেখাচ্ছি, দেখো ভেতর দিকে অনেক গাড়ি রয়েছে। সামনের দিকে গেলে পরে মন্দির, ডান দিকে ভোজনালয় রয়েছে, খাবারের জায়গা। আর একটু এগিয়ে ডান দিকে রয়েছে ডালার জায়গা। বাঁদিকে মন্দিরের ছবিটা কি সুন্দর লাগছে দেখো। আজকে পুরো মেঘাচ্ছন্ন ওয়েদার, নিচে বৃষ্টিতে ভেজা। যেই সময়টা আমরা ঢুকেছি সেই সময়টা বৃষ্টিটা একটু কম ছিল, তাই ছবিগুলো নিতে পেরেছি, ভিডিওগুলো করতে পেরেছি। দেখো আজকে অপূর্ব লাগছে মন্দিরের চিত্রটা।
এই সামনে দেখছো বিবেকানন্দের একটা স্ট্যাচু রয়েছে, আর বাঁদিকে মন্দির, ডান দিকে স্ট্যাচু। আর একটু এগিয়ে গেলে ডান দিকে ডালাঘর রয়েছে, ওখান থেকে মানে পুজোর প্রসাদের ডালা ওখান থেকে সংগ্রহ করা যায়। তো আমরা এই দেখো দুটো অংশে বিভক্ত রয়েছে, কিছু দোকান বাঁ দিকের প্রবেশদ্বারে রয়েছে, কিছু দোকান ডান দিকেরটাতে রয়েছে। আমরা ডান দিকটা ধরে গিয়েছি, 35 নম্বর স্টল, ওই স্টল থেকে আমরা কিনেছিলাম, কারণ সাধারণত ওই কাকুর দোকান থেকেই আমরা প্রত্যেকবার যখনই যাই ওই কাকুর দোকান থেকেই আমরা মিষ্টি এবং পুজোর সামগ্রী ওগুলো নিই। ভালো ব্যবহার ভদ্রলোকের, আর ওনার প্রসাদের কোয়ালিটিও খুব সুন্দর, ভালো, কিছু বলতে হয় না, উনি নিজেই সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে দেয়। এখানকার প্রত্যেকটা দোকানদারই খুব ভালো, প্রত্যেকেই দেখবে ঢোকার সাথে সাথে তোমাকে ডাকবে, বলবে আমার দোকানে আসুন। আপনি যে কোনো দোকানেই যেতে পারেন, এদের প্রত্যেকেরই ব্যবহার ভালো। আর নিয়ে নিলাম এখান থেকে পুজোর সামগ্রী, ডালা, ফুল, মিষ্টি। ধূপকাঠি এখন আর জ্বালাতে দেয় না দক্ষিণেশ্বর মন্দিরে, তাই ধূপকাঠি আর নিতে পারলাম না। দেখছো শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একটা বিশাল বড় ছবি। ভোজনালয়ের সামনে আবার চলে এলাম। দেখতে পাচ্ছ বাঁদিকটায় পার্কিং এর জায়গা রয়েছে, আর ডান দিকটায় খাবারের জায়গা। মাঝে পার্কিং এর ভেতরটাও একবার দেখিয়ে দিই তোমাদের। পার্কিং এর ভেতরে দেখতেই পাচ্ছ যে দুদিক দিয়ে সারি সারি সব গাড়ি দাঁড়িয়ে আছে। পার্কিং এর ভেতর ঢুকে সোজা কিছুটা এগিয়ে গেলে বাঁদিকে টয়লেট রয়েছে, সুলভ শৌচালয় রয়েছে। এখানে ঠিক বাঁদিকের অংশটায় পুরুষদের এবং ডান দিকের অংশটায় মহিলাদের টয়লেটের ব্যবস্থা রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। সাধারণত বাইরের টয়লেটগুলো খুব একটা পরিষ্কার থাকে না, তবে এটা খুব ভালোভাবে মেনটেন করছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার তো খুব পরিষ্কারই মনে হয়েছে, যে কেউ প্রয়োজন হলে পরে এই টয়লেটটা ইউজ করতেই পারে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে এলাম। এবার খাওয়া দাওয়ার পর্ব। ভোজনালয়ে দেখতে পাচ্ছ পরপর পরপর অনেকগুলো দোকান রয়েছে, এখানেও দু একটা দোকান বন্ধ দেখতে পাচ্ছি। তো আমরা একদম শেষের যে দোকানটা, সেই দোকানটায় গিয়ে খেয়েছিলাম। এখানে বিভিন্ন রকম খাবার পেয়ে যাবে, হিঙের কচুরি থেকে শুরু করে ধোসা, ইডলি, আলুর পরোটা, তারপর মিষ্টি তো আছেই, লস্যি, কোল্ড ড্রিঙ্কস, যা যা খাবার জিনিস আর কি, খাবার সামগ্রী, নানা রকম খাবার রয়েছে। তো দক্ষিণেশ্বরে এলে আমরা সাধারণত হিঙের কচুরি ছোলার ডাল দিয়েই খাই। ওটার মধ্যে একটা কেন জানি না একটা স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় যখনই দক্ষিণেশ্বরে আসতাম ওই হিঙের কচুরি আর ছোলার ডাল দিয়েই খেতাম। তো যখনই আসি ওটা খেতেই ভালো লাগে। এই দোকানের ভেতরটায় চলে এলাম। খুব ভালো অ্যাটমসফিয়ার, এসি রয়েছে, টেবিলগুলো পরিষ্কার পরিচ্ছন্নই দেখতেই পাচ্ছ। বড় বড় ফুলকো ফুলকো কচুরি, হিঙের কচুরি, সাথে ছোলার ডাল দিয়েছে, একটা করে চামচ দিয়েছে খাবার সুবিধার্থে। খুব সুন্দর, ফ্লেভারটাও খুব সুন্দর ছিল হিঙের। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছি। এখানটা দেখো একটা পুলিশ ক্যাম্প রয়েছে, আর ঠিক পুলিশ ক্যাম্পের পাশে এই যে গেট দিয়ে ভেতরে যাওয়ার রাস্তা, এখানে হচ্ছে মোবাইল রাখার জায়গা। মনে রাখবে, পুজো দিতে মন্দিরের ভেতর যে যাবে মোবাইল কিন্তু নিয়ে যেতে পারবে না। এই দেখো আমার মা একটা ছবি তুলেছে মন্দিরের সামনে, মা বউ দুজনে মিলে তুলেছে, আমারও একটা ছবি। বেশ ভালো ওয়েদার আজকে, সবাই মিলে ছবি তুলতেও খুব মজা লাগছিল। হ্যাঁ, চায়ের কাপগুলো, চাও খেয়েছিলাম।